নমস্কার বন্ধুরা, Farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের জন্য আজকে আমি একটি নতুন সাবসিডি স্কিম নিয়ে এসেছি। এই স্কিম নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব, কারণ বর্তমানে যে উন্নত মানের কৃষি প্রযুক্তি কৃষি প্রযুক্তিতে চাষাবাদ হচ্ছে, সেই চাষাবাদের সঙ্গে তাল রেখে কিন্তু বর্তমান সরকার, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ে মিলে কিন্তু আমাদের কৃষিকাজের যে জল জল সেই ব্যবস্থার কথা মাথায় রেখে বর্তমান গভর্নমেন্ট কিন্তু উন্নত মানের কিছু সেচ ব্যবস্থা চালু করেছেন এবং এই সেচ ব্যবস্থাগুলো সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু অফিস থেকে দেওয়া হয়। এই স্কিমগুলো কিন্তু অনেক চাষি কিন্তু জানে না। আমি আজকে সেই রকমই উন্নত মানের কৃষি প্রযুক্তিতে যে চাষাবাদ এবং জলের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নিয়েই আজকে আমি আলোচনা করব। এইরকম আমি আজকে আপনাদের সামনে তিনটি স্কিম নিয়ে আলোচনা করব। এই তিনটি স্কিমের মধ্যে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই স্কিমগুলো সরকারি অফিস থেকে পেতে পারবেন এবং কোন অফিসে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে এবং কোথায় অ্যাপ্লিকেশন করবেন এবং কখন এই অ্যাপ্লিকেশন হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি যে স্কিমটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটি হলো ইরিগেশন স্প্রিংলার। এখানে আপনারা স্ক্রিনে যে নজেলটি দেখতে পাচ্ছেন এটি হলো ইরিগেশন স্প্রিংলার নজেল। এইরকম স্প্রিংলার আপনারা প্রত্যেকটা চাষি যাদের এক একর জমি রয়েছে, চাষযোগ্য এক একর জমি রয়েছে, তারা এরকম স্প্রিংলার পাঁচটি পাবেন, এরকম পাঁচটি স্প্রিংলার পাবেন পাবেন এবং এর সঙ্গে আপনাদের তিরিশটি কুড়ি ফুট লম্বা তিরিশটি কালো পাইপ পাবেন এবং তার সঙ্গে এরকম আপনারা স্প্রিংলার পাবেন পাঁচখানা এবং সঙ্গে স্ট্যান্ড সহকারে এর যত কিছু সেটিংসের যে সমস্ত জিনিস সমস্ত কিছুই কিন্তু আপনারা পাবেন এবং এর সঙ্গে আপনারা একটি এল পাবেন, একটি টি পাবেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি কিন্তু সম্পূর্ণ সরকারি সাবসিডিতে। এটি এখন এই স্কিমটি আপনারা কোথায় পাবেন এবং কোথায় অ্যাপ্লাই করবেন এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনাদের বলতে হবে। এই যে স্কিমটি, এই স্কিমটি আপনারা অবশ্যই আপনাদের যে নিকটবর্তী এডি অফিস রয়েছে সেই এডি অফিসে যে কেপিএস রয়েছে সেখানে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। সেখানে আপনাদের অ্যাপ্লাই করতে অবশ্য মাথায় রাখতে হবে আপনাদের এক একর জমি থাকতে এবং এক একর জমি থাকতে হবে এবং সঙ্গে Aadhaar card, voter card, bank account এবং খতিয়ান এবং এক কপি ফটো অবশ্যই কিন্তু জমা করবেন। এটি গেল প্রথম স্কিম। এরপরে আপনাদের যে স্কিমটি আমি দেখাবো সেই স্কিমটি হলো, এই নজেলটির কিন্তু আরেকটি রয়েছে মিনি স্প্রিংলার নজেল। এখানে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হলো মিনি স্প্রিংলার নজেল। এই মিনি স্প্রিংলার নজেল আপনারা পাবেন জমি জমির উপর ভিত্তি করে আপনারা কম বেশি পাবেন। এইরকম মিনি স্প্রিংলার নজেল এবং এর যে সমস্ত সেটিংস রয়েছে, অল সেটিংস সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো কিন্তু ম্যাটেরিয়ালস আপনারা পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিওটি। এটি কিন্তু মিনি স্প্রিংলার নজেল। এইরকম যে আপনারা যে সমস্ত পাইপ দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছুই কিন্তু আপনারা অফিস থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এটা হয়তো আপনাদের শুনলে অবাক লাগবে, কিন্তু হ্যাঁ, এটি কিন্তু ঠিক, এটি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ে মিলে কিন্তু আমাদের কৃষকদের দিচ্ছে। কারণ বর্তমানে যে উন্নত মানের কৃষি প্রযুক্তি চালু হয়েছে তার কথা মাথায় রেখেই কিন্তু ভারতবর্ষের সরকার এবং প্রত্যেকটা রাজ্য সরকার মিলে এই স্কিমগুলো কিন্তু সরকারি ভর্তুকির মাধ্যমে কৃষকদের দিচ্ছে। এখানে কিন্তু আপনারা কেন্দ্র সরকার দিচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, কেন্দ্র সরকার দিচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট ভর্তুকি এবং রাজ্য সরকার দিচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট ভর্তুকি। কেন্দ্র সরকার যেটি দিচ্ছে তার নাম হলো পিএমকেএসওয়াই এবং রাজ্য সরকার যে স্কিমটি দিচ্ছে সেটি হলো বিকেএসওয়াই। এই দুটো মিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাবসিডি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে যত রকমের সেটিংসের জিনিস রয়েছে এই সমস্ত বিষয় কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন আপনাদের সেই এডি অফিসে অ্যাপ্লাই করার পরে।
কিন্তু অবশ্যই আপনাদের এখানে জমির উপর ভিত্তি করে এই নজেল এবং আপনার যে ম্যাটেরিয়ালস এগুলো কিন্তু দেওয়া হয়। আপনারা যাদের এক একর জমি রয়েছে তারা এখানে তিরিশটি নজেল পাবেন এবং তিরিশটি নজেল এবং সঙ্গে যত রকমের ল্যাটারাল পাইপ এবং এইচডিপি পাইপ এই সমস্ত মিলে কিন্তু আপনারা মোটামুটি সত্তর হাজার টাকার বেশি আপনারা কিন্তু এই ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। এখানে শুধুমাত্র আপনাদের সেই যে ডিলারের আন্ডারে যে ডিলারের আন্ডারে আপনারা এই স্কিমগুলো নেবেন সেই ডিলারের কাছে শুধুমাত্র আপনাদের নামমাত্র কিছু জিএসটি টাকা জমা করতে হবে। নামমাত্র কিছু জিএসটি টাকা জমা করলে এবং আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে অফিসে জমা করলে পরে কিন্তু আপনারা এই স্কিমগুলো কিন্তু পেয়ে যাবেন। এটিকে বলা হলো মিনি স্প্রিংলার নজেল সিস্টেম, এটিকে বলে mini sprinkler irrigation. এরপরে আপনাদেরকে আমি আরেকটি ভিডিও দেখাচ্ছি। এরপর তিন নম্বর যে স্কিমটি আপনাদেরকে দেখাবো সেই স্কিমটি কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের যে এডি অফিস রয়েছে সেখান থেকেই কিন্তু পেয়ে যাবেন। এটি কিন্তু আরও বেশি উন্নত মানের। আপনারা যে সমস্ত উন্নত মানের কৃষকরা রয়েছেন যারা মালচিং পেপার দিয়ে চাষ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা কিন্তু দারুণ উপকারী। মালচিং পেপার দিয়ে যারা চাষাবাদ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই স্কিমটি খুবই উপকারী। এই স্কিমটিকে বলা হয় drip irrigation, অর্থাৎ বিন্দু বিন্দু জলসেচ। এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় কিন্তু বিন্দু বিন্দু জল কিন্তু সেচ করার ব্যবস্থা করা হয়। প্রত্যেকটা পাইপের মধ্যে এক ফুট দূরত্ব অনুযায়ী ছিদ্র রয়েছে এবং প্রত্যেকটা ছিদ্র দিয়ে কিন্তু ঘন্টায় চার লিটার করে জল পড়বে। এটিকে বলা হয় drip irrigation. এটি কিন্তু সম্পূর্ণ ভর্তুকিতে আপনারা পেয়ে যাবেন। আমাদের যে এডি অফিস রয়েছে সেখান থেকে সম্পূর্ণ ভর্তুকিতে কিন্তু প্রদান করা হয়। এখানে আপনারা যে ক্রাইটেরিয়া রয়েছে সেখানে আপনাদের প্রত্যেকটা কৃষকদের কিন্তু নিজের নামে খতিয়ান থাকতে হবে এবং সেই খতিয়ানে আপনাদের এক একর জমি থাকতে হবে এবং এক একরের জমি যাদের রয়েছে তারা তিন বিঘার যে ক্যাপাসিটি রয়েছে তিন বিঘার আপনাদের যতগুলো ল্যাটারাল পাইপ লাগে সম্পূর্ণ প্রদান করা হবে এবং সঙ্গে এইচডিপি যে পাইপ সেই পাইপ একটা মেন লাইন থাকবে এবং তার সঙ্গে এই সাব লাইন লাগানো থাকবে। এই লাইনের সাহায্যে আপনাদের প্রত্যেকটা চারা গাছের গোড়ে গোড়ে বিন্দু বিন্দু জল কিন্তু পড়বে। প্রত্যেকটা ছিদ্র দিয়ে মনে রাখবেন চার লিটার করে জল পড়বে এবং এর সঙ্গে কিন্তু আপনারা আরও যে জিনিসটি পাবেন সেটি আপনাদের আমি দেখাবো। এবং ভেঞ্চুরি এবং ম্যানুপল এই সমস্ত বিষয় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আমরা এরকম একটি মেশিন আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাদের কিন্তু এখানে যে নজেলটি রয়েছে এই নজেলের সাহায্যে আপনারা ওষুধ স্প্রে করতে পারবেন। আপনারা আপনাদের প্রত্যেকটা চারা গাছের গোড়ে গোড়ে কিন্তু আপনারা ওষুধটা কিন্তু দিতে পারবেন। যে কোনো কেমিক্যাল এবং লিকুইড জাতীয় সার কিন্তু আপনারা এর সাহায্যে কিন্তু দিতে পারবেন। এই সমস্ত জিনিস কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এইচডিপি পাইপ এবং সমস্ত রকমের ড্রিপ ইরিগেশনের যে সমস্ত সেটিংসগুলো রয়েছে এখানে কিন্তু সব কিছুই এখানে রয়েছে। এই সব জিনিস কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের যে এডি অফিস রয়েছে সেখান থেকে কিন্তু পাবেন। তো অবশ্যই আপনারা এই স্কিমগুলোর জন্য সরকারি অফিসে যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না।